বন্ধুরা, প্রথম বার live এসেছি, জানি না কেমন ভাবে লাইভ করে লাইভ করছি আজকে। তোমাদের কাছে কিছু কথা শেয়ার করতে আসছি। তার আগে বললো সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো। তো শীতের রাতে ভালো থাকবে, কম্বলের ভেতর ঢুকে পড়লে ঠিক ভালো থাকবে, কিন্তু কম্বল থেকে বাইরে থাকলে ওরে বাবা মোটেও ভালো থাকা যাবে না। তো বন্ধুরা, লাইভ আসার কারণটা হচ্ছে আমার এই চ্যানেলে ভিডিও আপলোড মানে খুব একটা আপলোড করা হচ্ছে না। প্রথমের দিকগুলো আমি খুব মানে প্রথমের দিকগুলো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছিলাম, রোজেরই ভিডিও দিতাম, মানে ডেলি একটা না একটা ভিডিও ঠিক আপলোড করতাম। কিন্তু এখন আর আপলোড করা হচ্ছে না, কারণ কাজের মধ্যে আছি, কাজের মধ্যে খুবই চাপের চাপে আছি। তো কাজের ফাঁকে যে ভিডিও করব সেরকম টাইম পাচ্ছি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখনো কাজ করছি, সেই কাজ করতে করতে তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করার করার জন্য চলে আসছি। তো বন্ধুরা, কারা কারা লাইভে এসছো কমেন্ট করে জানিও, যাতে আমি বুঝতে পারি যে লাইভে এসছো, আমার সঙ্গে জয়েন্ট হয়েছো। আমি কাজ করতাম গেঞ্জি কলের কাজ করতাম, কিন্তু এখন আমি বাড়িতে ইমিটেশনের কাজ করছি। অর্থাৎ ইমিটেশন বললে তো ওই নেকলেস, তারপরে কানের ঝুমকা, ওরকম ধরনের কাজ করছি। আর এখন করছি ঝালাঝুলি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই পিসগুলো ঝালছি, এইগুলো হচ্ছে একদিকের পিস, দুদিকের পিস মিলে হবে একটা নেকলেস তৈরি। নেকলেসের এটা হচ্ছে নেকলেসের পেন্ডেন্ট, পেন্ডেন্ট পেন্ডেন্ট এটা এটা বিছখানটা ঝুলবে মঙ্গলসূত্রর মতন। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা।
তো যাই হোক বন্ধুরা, যার জন্য লাইভে আসা, এবার থেকে আমি চেষ্টা করব যে ভিডিও আপলোড করার, ডেলি আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যারা যারা দেখো অবশ্যই কমেন্ট করো। তোমরা ভিডিও দেখছো কিন্তু কমেন্টও করছো না, কিংবা যে লাইক করবে সে লাইকও করছো না। লাইক করলে তবে তো মনের মধ্যে একটা আগ্রহ বাড়বে যে না, ভিডিওগুলো মানুষগুলো আমার দেখছে এবং তাদের খুব পছন্দ হচ্ছে, তো আরও ভিডিও বানাই, আরও ভিডিও বানাই। কিন্তু তোমরা দেখছো, লাইক করছো না, আমি ভাবছি হয়তো যে আমার ভিডিও ঠিক মতন হচ্ছে না, সেই জন্য ভিডিও দিতে মন চাইছে না। আর কোথাও যদি ভুল হয়ে থাকে তোমরা কমেন্টে জানিও যে এই জায়গাগুলো মিস্টেক হচ্ছে, তাহলে আমরা সেই মিস্টেকগুলো সলভ করার চেষ্টা করব। আর কন্টেন্ট আরও ভালো করার চেষ্টা করব, আরও কোয়ালিটি ভালো করার চেষ্টা করব। সেই সবও কোনো কিছু তোমরা কমেন্টে জানাচ্ছ না যে কন্টেন্ট আরও ভালো চাই, কোয়ালিটি আরও ভালো চাই। ভাবছি যে ভিডিও একদমই ভালো হচ্ছে না, তাই ভিডিও করাই ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়েছি বলতে মায়ের সাথে টুকটাক একটা দুটো ভিডিও আপলোড করি, তাও আবার না করার মতন। তোমরা যদি কেউ লাইক করো কিংবা কমেন্ট করো যে ভালো হয়েছে কিংবা এই জায়গাটায় প্রবলেম হচ্ছে, এই কন্টেন্ট আরও ভালো করার চেষ্টা করো, তাহলে আরও মানে ভালো করার চেষ্টা আমরা করব। কিন্তু তোমরা কিছুই বলছো না এবং লাইকও করছো না। কমেন্ট অবশ্যই জানিও যে কেমন হলো ভিডিওটা, খারাপ লাগলেও জানিও আর ভালো লাগলেও জানিও। খারাপ লাগলে বলে তো নিশ্চয়ই কোনো জায়গায় প্রবলেম আছে কিংবা কোনো জায়গার আমার ফলস আছে, কোয়ালিটি খারাপ আছে, কিংবা যে কোনো ব্যাপারেই নিশ্চয়ই ফলস আছে, সেই হিসেবে ভিডিওগুলো ভালো লাগছে না, সেরকম হতে পারে। তো একটু কমেন্টে জানিও যে কোন জায়গাটা মিস্টেক হচ্ছে। তোমরা তোমরা না জানালে কি করে বুঝবো বলো তো তোমাদের কীরকম ভিডিও পছন্দ কিংবা কীরকম ভিডিও পছন্দ নয়। তবে আমার লাইভ আসার একটাই উদ্দেশ্য যে আমি এবার থেকে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব চ্যানেলে। তো সবাই একটু দেখো, দেখে ভালো লাগলে লাইক দিও এবং কমেন্টে জানিও কোন জায়গাটায় ভালো লাগছে।
আর কমেন্টে অবশ্যই জানাবে যে কোত্থেকে, মানে কোথা থেকে তোমরা ভিডিওগুলো দেখছো, সেই সেই সবগুলো কমেন্টে জানাবে যে আমি হয়তো পুরুলিয়া কিংবা পুরুলিয়া পুরুলিয়া না, এই সামনাসামনির মধ্যে হয়তো আমাদের গ্রামীণ এলাকা, যে হাওড়া জেলা কিংবা বর্ধমান বর্ধমান এইসব, মানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই বেশিরভাগ হবে হয়তো, আমরা বাঙালি যেহেতু, আর বাংলাতেই যেহেতু কন্টেন্ট বানাচ্ছি তো বাঙালিরাই দেখবে নিশ্চয়ই। তো কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, আর বেশি কথা বলবো না। একটাই খালি রিকোয়েস্ট যে এবার থেকে আমি ডেলি মানে ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো সবাই তোমরা দেখো, দেখে একটু লাইক করে দিও, তো মনের মধ্যে একটু ভরসা জাগবে যে না আমি ভিডিও করছি, মানুষের ভালো লাগছে। তো আরও ভিডিও করার চেষ্টা করব, আরও কন্টেন্ট ভালো তৈরি করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের জন্য আসি। তো আবার যদি কোনো লাইভে আসি তোমাদের সঙ্গে পরে আবার আড্ডা করব, কাজের ফাঁকে, কাজের ফাঁকে বলো তো কাজ যখন থাকবে না তখন তখন তোমাদের সাথে আড্ডা করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, কাজটা খুবই আর্জেন্ট, তাও তোমাদের সঙ্গে একটু গল্প করার এসেছিলাম, আর এই কথাটা ব্যাপার, এই ব্যাপারে কিছু কথা বলতে আসছিলাম যে আমি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবার থেকে। তো চলো বন্ধুরা, আসি, টাটা।